হাই, চলে এসেছি part :- 2 নিয়ে। তো আমরা সেদিন চাঁদনী মার্কেট কেনো গিয়েছিলাম সেটা এই ভিডিও দেখলেই জানতে পারবে। তো আমরা গেছিলাম চাঁদনী মার্কেটের মাইক্রো সেন্টারে কম্পিউটার কিনতে। তো প্রথমেই দোকানে ঢুকে আমরা কথাবার্তা বলে নিচ্ছিলাম কোন কম্পিউটারটা কেমন, কোন কম্পিউটারের ভার্সনটা কত ভালো। তো এখানে কথাবার্তা হওয়ার পর আমরা ঠিক করে নিয়েছিলাম আমরা কোন কম্পিউটারটা নিতে চলেছি। তো তারপর আর কি প্রথমেই বললো যে তোমরা আগে বিলটা করে নাও। এখানে অনির্বাণ বিল করে নিচ্ছিল। এবার পেমেন্টের পালা। কম্পিউটারটার দাম ছিল 12,800 টাকা। এবার চলে আসি আনবক্সিংয়ে। ওনারাই আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছিল। চলো ততক্ষণ আমরা দোকানটার ব্যাপারে শুনে নিই। দোকানটা ছিল খুব ভালো, আর ব্যবহার নিয়ে তো কোনো প্রশ্নই হবে না। খুব সাপোর্টিভ ছিল, অনেক রেঞ্জের দেখাচ্ছিল, আমাদের রেঞ্জের অনেক ভালো ভার্সনও দেখিয়েছে। তো আমাদের ফার্স্ট অফ অল খুব ভালো লেগেছে ওনাদের ব্যবহারে। দেখো বলতে বলতে কম্পিউটারটা বক্স থেকে বেরিয়েও এলো। ওনারাই বললো আমরা ডিসপ্লেটাকে অন করে দেখিয়ে দিচ্ছি। তারপর ওনাদেরই মধ্যে একজন স্টাফ অনির্বাণের ফটো তুলছিল, হয়তো পেজের রিভিউর জন্য। চিন্তা হচ্ছিল আমাদের যে এত বড় জিনিসটাকে নিয়ে যাব কিভাবে। তারপর অনির্বাণ তো একবার কাঁধে একবার হাতে, তো যাই হোক তারপর সেম ভাবে আবার গঙ্গার তলা দিয়ে চলে এলাম বাড়ি। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। যারা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।